মাতরম, বন্দে মাতরম, বন্দে।
হয়, এই রাস্তা যেন হয়, তারই জন্য আজ আমরা।
জিয়াগঞ্জে রাস্তার বেহাল দশা, ধানের চারা পুঁতে বিক্ষোভ, সাংসদের নিখোঁজ পোস্টার হাতে ক্ষুব্ধ স্থানীয়রা। মুর্শিদাবাদের জিয়াগঞ্জের গুলজারবাগ থেকে গণেশপুর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা ঘিরে শনিবার পথে নামলেন স্থানীয় বাসিন্দারা। ধানের চারা পুঁতে এবং তৃণমূল সাংসদের নিখোঁজ পোস্টার হাতে নিয়ে বিক্ষোভ দেখান তারা। অভিযোগ, দীর্ঘদিন ধরেই জেলা পরিষদের অধীন এই রাস্তা বেহাল দশা। প্রতিদিনই প্রসূতি রোগী থেকে শুরু করে নিত্যযাত্রীদের চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। একাধিকবার দুর্ঘটনাও ঘটেছে। এলাকাবাসীর বক্তব্য, ভোটের সময় প্রতিশ্রুতি মিললেও কাজের কাজ কিছুই হয় না। বিক্ষোভকারীদের দাবি, সাংসদ আবু তাহের খানকে সমস্যার কথা জানানো হলেও এখনও সমাধান মেলেনি। তাদের অভিযোগ, একদিনের জন্যও এলাকায় দেখা যায়নি সাংসদকে। স্থানীয়রা জানিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে এই রাস্তার উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে কোনো কাজ হয়নি। ফলে ক্ষুব্ধ গ্রামবাসীরা এই দিন পথে নামতে বাধ্য হন। বিক্ষোভে সাধারণ মানুষ ছাড়াও যোগ দেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। রাস্তার দ্রুত সংস্কারের দাবিতেই উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। Bureau report, Chetana news.
মুর্শিদাবাদের গুলজারবাগ থেকে শুরু করে গুলজারবাগ বাদপুর থেকে শুরু করে গণেশপুর চৌধুরী পাড়া পর্যন্ত যে দু কিলোমিটার রাস্তা, সেই রাস্তা বেহাল দশা, ভগ্ন অবস্থায় পুরো রাস্তা আছে। বারংবার আমরা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে, বিডিও অফিস থেকে জেলা পরিষদ সমস্ত জায়গায় গেলেও এই রাস্তা সারাইয়ের কোনো তারা উদ্দেশ্যে কাজ করেননি। তারই জন্য আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিক্ষোভে নেমেছি এবং ধান গাছের চারা রোপণ করে আমরা প্রতীকী একটা বিক্ষোভ সমাবেশ এখানে করেছি। আমরা জানি যে এখানকার এমপি আবু তাহের খান ছ বছর হয়ে গেল তিনি এমপি, তিনি শুধু ভোটের সময় আসেন এবং ভোট পাখি হয়ে তিনি উড়ে যান। ভোটের সময় এসে তিনি কিন্তু আর এলাকার মানুষের জন্য কোনো রকম কাজ বা কিছু করেননি, তিনি আসেনও না মানুষের সহযোগ সমস্যায়। এই জন্য আমাদের আজকের এই বিক্ষোভ। আমার নাম রাম মণ্ডল, আমি বিজেপির মণ্ডল সভাপতি, মুর্শিদাবাদ মণ্ডল সভাপতি।